আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হজের মূল উদ্দেশ্য হলো আল্লাহর হুকুমকে পালন করা। আল্লাহ রাব্বুল আলামিন এই হজের জন্য অনেক বড় জাযা রেখেছেন, অর্থাৎ অনেক বড় উপহার রেখেছেন। যে ব্যক্তি হজ করলো এবং হজের মধ্যে কোনো নিষিদ্ধ কাজ করলো না, যে কাজগুলো হজে করা নিষেধ সে কাজ করলো না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সদ্য জন্মগ্রহণ করা নিষ্পাপ শিশুর মতো তাকে নিষ্পাপ করে দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেন। অর্থাৎ এই ব্যক্তি হজকারী ব্যক্তি, হাজি ব্যক্তি যার জন্য দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন সে দোয়াকে কবুল করে নেন। একটি জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, হজ ওই ব্যক্তির উপর ফরজ যিনি মালিকে নিসাব, অর্থাৎ নিসাব পরিমাণ মাল যার কাছে আছে তার উপর হজ করা জীবনে একবার হলেও ফরজ।